বর্তমানে ফেসবুকের মধ্যে সবচেয়ে ট্রেন্ডি বিষয় হলো content monetization এবং সকলেই কিন্তু এই বিষয়টি নিয়ে বর্তমানে খুব চর্চা করছেন, কেননা ফেসবুকের সকল মনিটাইজেশন অফ করে দিয়েছে, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনই থাকবে এবং এ সংক্রান্ত আপডেটে কিন্তু facebook নিয়ে এসেছে যে 31শে আগস্টের পর ফেসবুকের মধ্যে আর কোনো মনিটাইজেশন থাকবে না, শুধু থাকবে content monetization. তো এই বিষয়টি আসার পরে তারপরেও কিন্তু অনেকেই in stream ad setup বাটনটি পেয়ে যাচ্ছেন এবং এই সেট আপ বাটনটি আসার ফলে আপনারা অনেকেই মজা করে এবং অনেকেই দুঃখ নিয়ে নানা ধরনের ফানি পোস্টগুলো করছেন যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের এই যুগে আমি পেলাম ইন স্ট্রিম অ্যাড বা এখনও আমাকে ইনস্ট্রিম অ্যাড দিচ্ছে, content monetization দেওয়ার কোনো নামগন্ধই নেই। তো বন্ধুরা, এই বিষয়টি আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব যে আসলে কেন আপনাকে in stream ad setup দিচ্ছে এবং আপনি content monetization কবে নাগাদ পেতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনার যে ইনস্ট্রিম অ্যাড সেট বাটনটি এসেছে, আপনি যখন সেট করতে যাচ্ছেন সেখানে আপনি দেখতে পাচ্ছেন লার্ন মোর লেখাটি আসছে এবং আপনি in stream ad setup করতে পারছেন না, যার ফলশ্রুতিতে আপনার কিন্তু হতাশা আরও বেশি কাজ করছে, কেননা আপনার আশেপাশে চারিপাশে সবাই content monetization পাচ্ছে, আপনাকে content monetization না দিয়ে in stream ad setup বাটনটি দিয়ে দিচ্ছে, যেটি বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে আর সেট করাই যাচ্ছে না। তো আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা ইন স্ট্রিম অ্যাড বর্তমানেও সেট আপ বাটনটি পাচ্ছেন তারা কিন্তু অতি দ্রুতই content monetization আপনারা পেয়ে যাবেন, কেননা ফেসবুকের মধ্যে ইনস্ট্রিম অ্যাড পেতে হলে কিছু ক্রাইটেরিয়া কিন্তু আমাদেরকে ফুলফিল করতে হতো। সেই ক্রাইটেরিয়ার মধ্যে ছিল 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, যার ফলশ্রুতিতে যখন আপনার এই ক্রাইটেরিয়াটি ফুলফিল হচ্ছে এবং তখনই কিন্তু আপনাকে এই ইনস্ট্রিম অ্যাডের সেট আপ বাটনটি দিয়ে দিচ্ছে। আর এই সেট আপ বাটনটি আসার ফলশ্রুতিতে আপনার কিন্তু content monetization পাওয়ার পথটি আরও বেশি সুগম হয়ে যাচ্ছে এবং আরও দ্রুত কিন্তু আপনি content monetization ফেসবুকের মধ্যে পাবেন। আর এই যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আপনার সেট আপ বাটনটি আসার প্রধান যে কারণটি আছে সেটি হলো ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেই অ্যালগোরিদম সিস্টেমটি আপনার ফেসবুকের জন্য আগেরটাই কাজ করছে। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে ফেসবুকের, সেই অ্যালগোরিদম সিস্টেমের মধ্যে আপনার facebook পেজটি বা প্রোফাইলটি এখন পর্যন্ত পৌঁছাতে পারেনি। এই যে এখন আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপ বাটনটি চলে আসলো, এখন কিন্তু অতি দ্রুতই আপনার এই facebook পেজের অ্যালগোরিদমটি কিন্তু পুরাতন অ্যালগোরিদম থেকে শিফট করে কন্টেন্ট মনিটাইজেশনের যে নতুন অ্যালগোরিদম আছে তার মধ্যে আপনাকে নিয়ে যাবে এবং এই অ্যালগোরিদমের মধ্যে আপনার পেজ বা প্রোফাইলটি ঢোকা মাত্রই আপনার কিন্তু content monetization setup বাটনটি দ্রুত চলে আসবে।
তাই যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের সেট আপ বাটনটি চলে আসছে, চিন্তা না করে আপনারা রেগুলার কাজ করতে থাকুন। এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যেই আপনাকেও content monetization কিন্তু দিয়ে দিবে। তাই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য রেডি হন এবং ইনস্ট্রিম অ্যাড যে আপনার এসেছে এটি নিয়ে হতাশা না হয়ে রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করুন, ভালো ভালো কন্টেন্ট দিতে থাকুন, দ্রুত আপনারও content monetization আসবে। আর অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, কেননা content monetization পাওয়ার পর আপনার যদি views, engagement, like, comment, share এগুলো যদি না আসে বেশি, তাহলে আপনার কিন্তু এখান থেকে ইনকাম হবে না। তাই আগে থেকে আপনি প্রস্তুতি নিয়ে রাখেন, আপনার যাতে রিচ বেশি আসে এবং আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হয়, বেশি পরিমাণে লাইক, রিয়াকশান, কমেন্ট, শেয়ার আসে, তার জন্য এখন থেকেই কাজ করার প্রস্তুতি নিয়ে নেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।